বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু আফগানি স্টাইলের টু পিস কোটসের ডিজাইন দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারির কাজ করা আছে, সাইডে লেস দিয়ে ডিজাইন করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা এভাবে খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচে এভাবে খুব সুন্দরভাবে কাবলি স্টাইলে ডিজাইন করে দেওয়া আছে। তো এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটি প্যান্ট, আফগানি প্যান্টের মধ্যে থাকবে। নিচে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড়টা হবে রয়্যাল সিল্কের মধ্যে, বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি টু পিস আফগানি কোর্সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনি দেখে নিয়ে নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা তো আরও নাইস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি ডিপ বিস্কিট কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটার সাথেও প্যান্ট পাবেন। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।